যদি মহামারী আবার ব্যাক করে বা আমাদের ইকোনমিক সিস্টেমটা পুরো কলাপস করে যায়, দেশে গৃহযুদ্ধ লেগে যায়, লুটতরাজ বেড়ে যায়, খুন খারাপি রাহাজানি ডাকাতি বেড়ে যায়, মানুষ খাবারের জন্য হন্যে হয়ে রাস্তায় ঘোরে এবং মানুষ রাস্তাঘাটে খাবারের জন্য লুটতরাজ, এবং মধ্যবিত্ত কান্ট্রিগুলোর মধ্যে ইন্টারনাল সিভিল ওয়ার লাগিয়ে দেওয়া হবে এবং র্যাপিডলি তাদের টাকার মান কমে যাবে এবং তারা ইকোনমিক্যালি কলাপস করবে এবং পরাশক্তিগুলো পরস্পর পরস্পরের সাথে মালহামা বা গ্রেট ওয়ারে লিপ্ত হবে।
কাজ করে প্রেক্ষিতে।
সেটা হলো যে ইনশাআল্লাহ তাআলা আমরা হয়তো আরেকটা লাস্ট চান্স পাবো, ইনশাআল্লাহ আমরা আরেকটা হয়তো লাস্ট চান্স পাবো ইনশাআল্লাহ, এটা আমার বিশ্বাস। ইনশাআল্লাহ আস্তে আস্তে সিচুয়েশন হালকা হয়ে যাবে। যদি অনেক মহামারী দেখাও দেয় ইনশাআল্লাহ মাঝখানে আপস অ্যান্ড ডাউনস হবে, হয়তো কিছু অংশ কমবে, হয়তো বা আবারও ব্যাক করবে, হয়তো বা আবার কমবে আবার ব্যাক করবে, অথবা কেউ ভ্যাকসিন আবিষ্কার করে বলবে যে আমি ভ্যাকসিন আবিষ্কার করেছি। এমন হতেই পারে যে সেই ভ্যাকসিন তাদের কাছে আগে থেকেই আছে, তারা সেটা লঞ্চ করছে না, এটাও হতে পারে। যদি আপনি এবং আমি এই শহর কেন্দ্রিক এই দাজ্জালীয় সভ্যতায় বসবাস করতেই থাকি কন্টিনিউয়াসলি, এই মহামারী উঠে যাওয়ার পরেও, তাহলে সামনে আমরা আরো বড় বড় ভয়ঙ্কর কিছু বিপদে পড়ব, যখন আমরা এখান থেকে আর মোটেও বের হতে পারবো না। এখন কি আপনার কাছে মনে হচ্ছে না যে we are trapped, আমরা ট্র্যাপড? অফকোর্স আমরা দাজ্জালের ট্র্যাপটে বন্দী। হয়তো বা ইনশাআল্লাহ তাআলা এই মালহামা, এই মহামারী অচিরেই ইনশাআল্লাহ শিথিল হবে, হয়তো পুরোপুরি উঠে যাবে না, শিথিল হবে। এগুলো আগামীতে আবারও ব্যাক করতে পারে যতক্ষণ না জায়নিস্টদের উদ্দেশ্য বাস্তবায়ন হয়। এবং এর ফলশ্রুতিতে তারা যখন ইকোনমিক স্যাংশন দিতে পারবে এবং মালহামা লঞ্চ করতে পারবে, তখন গিয়ে তারা হয়তো এগুলো থেকে দূরে থাকবে। যে সময়গুলো আসতে যাচ্ছে, যখন এই সিচুয়েশনগুলো হয়তো থাকবে না, আল্লাহ পাক একটা সুযোগ দিবেন আমাদেরকে আবার সব ঠিকঠাক করে নেওয়ার জন্য। ওই সময়টুকুতে যেন আমরা আমাদের জব, আমাদের পরিবার, আমাদের স্ট্যাটাস এগুলোকে আল্লাহর পথে হিজরতের জন্য বাধা হিসেবে না দাঁড় করাই, আমরা যেন কান্ট্রি সাইডে চলে যাই, এমন জায়গায় যেখানে দাজ্জালের ফিতনা নেই। অথবা এই মহামারীর পরে তারা এমন এমন কিছু ইস্যুকে নিয়ে আসবে সারা ওয়ার্ল্ডের সামনে, যে ইস্যুগুলো আমাদেরকে অর্থনৈতিক মন্দা এবং গৃহযুদ্ধের দিকে নিয়ে যাবে এবং এর ফলশ্রুতিতে বিভিন্ন দেশ বিভিন্ন দেশের সাথে একটা চরম সাংঘর্ষিক অবস্থায় চলে যাবে। এই সময় হয়তোবা তারা মালহামা লঞ্চ করতে পারে। যে হিস্ট্রিতে এমন কখনো এমন ঘটনা ঘটেনি যখন সারা ওয়ার্ল্ড একসাথে লকডাউন, সারা ওয়ার্ল্ডের কোনো মসজিদে নামাজ হচ্ছে না ইল্লা মাশাআল্লাহ, সারা ওয়ার্ল্ডের রমাদান বাসায় করতে হচ্ছে, পাঁচ ওয়াক্ত সালাত পর্যন্ত অ্যাবেন্ডেন, পাঁচ ওয়াক্ত সালাতকে অ্যাবেন্ডেন করে দেওয়া হচ্ছে, জুমা সালাত হচ্ছে না, আপনি তারাবি পড়তে পারবেন না, ইভেন ঈদের নামাজ আপনাকে বাসায় পড়তে হবে। এরকম সিচুয়েশন সারা হিস্ট্রির মধ্যে কখনো কি ঘটেছে?
If I am wrong, please correct me. এরকম সিচুয়েশন কি সারা ওয়ার্ল্ড হিস্ট্রিতে কখনো ঘটেছে? নো। তাই এই সিচুয়েশনটা একটা ইউনিক সিচুয়েশন, টোটালি ইউনিক। তাই আপনাকে আগে বুঝতে হবে প্রেজেন্ট সিচুয়েশন কি। প্রেজেন্ট সিচুয়েশন একটা প্রোপাগান্ডার দিকে ওয়ার্ল্ডকে নিয়ে যাওয়া হচ্ছে। এটা হচ্ছে ইকোনমিক স্লেভারি, যার মধ্য দিয়ে সারা ওয়ার্ল্ডের নিম্নবিত্ত কান্ট্রিগুলোকে দাসে পরিণত করা হবে এবং মধ্যবিত্ত কান্ট্রিগুলোর মধ্যে ইন্টারনাল সিভিল ওয়ার লাগিয়ে দেওয়া হবে এবং র্যাপিডলি তাদের টাকার মান কমে যাবে এবং তারা ইকোনমিক্যালি কলাপস করবে এবং পরাশক্তিগুলো পরস্পর পরস্পরের সাথে মালহামা বা গ্রেট ওয়ারে লিপ্ত হবে। যদি মহামারী আস্তে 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 এশিয়ায় ছড়িয়ে পড়ে, ইউরোপে ছড়িয়ে তো পড়েছেই, আরব বিশ্বে ছড়িয়ে পড়ে, আফ্রিকায় ছড়িয়ে পড়ে এবং একবার উঠে যাওয়ার পর আবার মহামারী ব্যাক করে, আবার উঠে যাওয়ার পর আবার ব্যাক করে, তাহলে কি হবে আমাদের? কখনো কি আমরা চিন্তা করেছি? কখনো কি ভেবেছি? কখনো আমরা ভাবিনি। আমরা মূলত এগুলো ভাবতে চাচ্ছি না, আমরা এগুলোকে অ্যাভয়েড করতে চাচ্ছি। আমরা তো মিডিয়ায় বলছি যে আসলে আমরা তো this is beatable, আমরা এর চেয়ে বেশি প্রতিরোধে সক্ষম, আমরা করোনার চেয়ে শক্তিশালী, করোনা শক্তিশালী এবং আমরা তার চেয়ে অনেক বেশি শক্তিশালী, এগুলো আমরা বলছি। কখনো কি ভেবে দেখেছি যদি আগামী এক বছর এই অবস্থা থাকে, মহামারী বারবার ব্যাক করে, বা যারা এই মহামারীর পিছনে মাস্টার মাইন্ড হিসেবে কাজ করছে ওরা বারবার ভাইরাস পুশ করে এবং বায়োলজিক্যাল ওয়েপেন্স তারা ইউজ করে, তাহলে আমাদের কি হবে? বি অনেস্ট, নিজের প্রতি সৎ হন, চিন্তা করুন যদি আগামী এক বছর এই অবস্থা থাকে বা মহামারী আবার ব্যাক করে বা আমাদের ইকোনমিক সিস্টেমটা পুরো কলাপস করে যায়, দেশে গৃহযুদ্ধ লেগে যায়, লুটতরাজ বেড়ে যায়, খুন খারাপি রাহাজানি ডাকাতি বেড়ে যায়, মানুষ খাবারের জন্য হন্যে হয়ে রাস্তায় ঘোরে এবং মানুষ রাস্তাঘাটে খাবারের জন্য লুটতরাজ করে, এই প্রতিটা সিচুয়েশন কি আমি যেগুলো বললাম অসম্ভব? প্রত্যেক ইন্টেলেকচুয়াল ব্যক্তি বুঝতে পারছেন যে পৃথিবী ওই দিকেই যাচ্ছে। আপনি আমি কি চিন্তা করেছি যে আমাদের মা বোনের কি হবে, আমাদের সন্তানদের কি হবে, আমার কি হবে, আপনার কি হবে? আপনি আমি কত টাকার মালিক? আপনার আমার ক্যাশ কত টাকা আছে? 10, 20, 30, 40, 50 হাজার টাকা। ব্যাংকে আপনার কত টাকা আছে? এবং আপনি টাকা থাকলেই কি খাবার পাবেন? নো, কারণ আমদানি রপ্তানি ক্লোজ, উৎপাদন হয়তো একসময় বন্ধ হয়ে যাচ্ছে, তারপরে আপনার ইকোনমিক স্যাংশন নেমে আসছে, টাকার মান কমে যাচ্ছে, জীবনযাত্রার মান বেড়ে যাচ্ছে, তখন আপনি আমি কি করব? এই সব বিষয় যদি চিন্তা করেন এবং চিন্তা করে ভয় না পান, ঠান্ডা মাথায় আল্লাহর প্রতি ভরসা রেখে একটা প্ল্যান করেন, তাহলে আমি একটা প্ল্যান আপনাকে বলছি যেটা আমি করেছি, এটা আমার অনেক স্কলারদের কাছে আমি এটা শুনেও ছিলাম আগে। এই সিচুয়েশনে এসে আমি বুঝতে পারছি যে তারা আজকে থেকে 20, 30, 40 বছর আগে এগুলো বলে গেছেন কোন হিকমার প্রেক্ষিতে। সেটা হলো যে ইনশাআল্লাহ তাআলা আমরা হয়তো আরেকটা লাস্ট চান্স পাবো, ইনশাআল্লাহ আমরা আরেকটা হয়তো লাস্ট চান্স পাবো ইনশাআল্লাহ, এটা আমার বিশ্বাস।
ইনশাআল্লাহ আস্তে আস্তে সিচুয়েশন হালকা হয়ে যাবে। যদি অনেক মহামারী দেখাও দেয়, ইনশাআল্লাহ মাঝখানে আপস অ্যান্ড ডাউনস হবে, হয়তো কিছু অংশ কমবে, হয়তো বা আবারও ব্যাক করবে, হয়তো বা আবার কমবে, আবার ব্যাক করবে, অথবা কেউ ভ্যাকসিন আবিষ্কার করে বলবে যে আমি ভ্যাকসিন আবিষ্কার করেছি। এমন হতেই পারে যে সেই ভ্যাকসিন তাদের কাছে আগে থেকেই আছে, তারা সেটা লঞ্চ করছে না, এটাও হতে পারে। যদি আপনি এবং আমি এই শহর কেন্দ্রিক এই দাজ্জালীয় সভ্যতায় বসবাস করতেই থাকি কন্টিনিউয়াসলি, এই মহামারী উঠে যাওয়ার পরেও, তাহলে সামনে আমরা আরো বড় বড় ভয়ঙ্কর কিছু বিপদে পড়ব, যখন আমরা এখান থেকে আর মোটেও বের হতে পারবো না। এখন কি আপনার কাছে মনে হচ্ছে না যে we are trapped, আমরা ট্র্যাপড? অফকোর্স আমরা দাজ্জালের ট্র্যাপটে বন্দী। আপনি কি ভাবতে পারছেন যে যদি সামান্য একটা মহামারীর ফলে পুরো ওয়ার্ল্ড একসাথে বন্ধ হয়ে যেতে পারে, পুরো ওয়ার্ল্ডের উপর একটা সত্তার সমস্ত নিয়ন্ত্রণ চলে আসতে পারে, তাহলে যখন Dazzal মানুষের উপর আত্মপ্রকাশ করবে তখন সারা ওয়ার্ল্ডের কি অবস্থাটা হবে? যখন সারা বিশ্বে মালহামা লঞ্চ করা হবে, ৩য়_বিশ্বযুদ্ধ লেগে যাবে কয়দিন পরেই, তখন সারা বিশ্বের কি অবস্থা হবে? যদি আপনি এটা না ভেবে থাকেন, brother, I have a news for you, this is the high time to think. কোরআন নাজিল করা হয়েছে সেই কওমের জন্য, লিকাওমি ইয়াতাফাক্কারুন, তাদের জন্য যারা চিন্তা ভাবনা করে, গবেষণা করে। আমরা চিন্তা ভাবনা করার ক্যাপাবিলিটি হারিয়ে ফেলেছি। চিন্তা করুন আপনি কি করবেন মালহামায়, চিন্তা করুন এই মহামারী যখন উঠে যাবে, যদি সেটা আবার ব্যাক করে আপনি তখন কি করবেন? বা এই মহামারীর পর যদি ইকোনমিক স্যাংশন আসে এবং দুর্ভিক্ষ নেমে আসে, আপনি কি করবেন? হয়তোবা ইনশাআল্লাহ তাআলা এই মালহামা, এই মহামারী অচিরেই ইনশাআল্লাহ শিথিল হবে, হয়তো পুরোপুরি উঠে যাবে না, শিথিল হবে। এগুলো আগামীতে আবারও ব্যাক করতে পারে যতক্ষণ না জায়নিস্টদের উদ্দেশ্য বাস্তবায়ন হয়। এবং এর ফলশ্রুতিতে তারা যখন ইকোনমিক স্যাংশন দিতে পারবে এবং মালহামা লঞ্চ করতে পারবে, তখন গিয়ে তারা হয়তো এগুলো থেকে দূরে থাকবে। আমরা ইয়াজুজ এবং মাজুজের হাদিসগুলো যদি পড়ি, দেখব শেষ সময়ের দিকেও কিন্তু এরকম বায়ো ওয়েপেন্স দিয়ে যুদ্ধ হবে। শেষ সময়ের দিকেও যখন ঈসা আলাইহিস সালাম আসবেন তখনও কিন্তু বায়ো ওয়েপেন্স দিয়ে যুদ্ধ হবে, কারণ ইয়াজুজ এবং মাজুজকে মৃত্যুই হবে বায়ো ওয়েপেন্স দিয়ে, যাদের কাঁধের মধ্যে ব্যাকটেরিয়া এবং ভাইরাস আল্লাহ পাক পুশ করে দেবেন এবং সেটা দিয়ে তাদের একদিনের মধ্যে তারা ধ্বংস হয়ে যাবে। সামনে যে সময়গুলো আসতে যাচ্ছে, যখন এই সিচুয়েশনগুলো হয়তো থাকবে না, আল্লাহ পাক একটা সুযোগ দিবেন আমাদেরকে আবার সব ঠিকঠাক করে নেওয়ার জন্য। ওই সময়টুকুতে যেন আমরা আমাদের জব, আমাদের পরিবার, আমাদের স্ট্যাটাস এগুলোকে আল্লাহর পথে হিজরতের জন্য বাধা হিসেবে না দাঁড় করাই, আমরা যেন কান্ট্রি সাইডে চলে যাই, এমন জায়গায় যেখানে দাজ্জালের ফিতনা নেই। এই প্ল্যানগুলো নিতে পারতাম, এই প্রজেক্টগুলো বাস্তবায়ন করতে পারতাম, এবং আজ থেকে 5 বছর 10 বছর আগেই আমরা যদি কান্ট্রি সাইডে গিয়ে মুসলিম কমিউনিটি বা ভিলেজ করতে পারতাম, হয়তোবা আজকে আমাদেরকে এরকম ট্র্যাপড হতে হতো না, লকডাউন সিচুয়েশনে আমাদেরকে WHO বা জায়োনিজের হাতে বন্দি থাকতে হতো না। হয়তো লকডাউন উঠে যাবে ইনশাআল্লাহ, এই মহামারী ইনশাআল্লাহ আল্লাহ পাক তুলে নেবেন। সামনে আরও বড় বড় আসছে আর কি, এটা আমাদের প্রেডিকশন। সামনে আরও বড় বড় ইস্যুগুলো আসবে, এটা আমার প্রেডিকশন এবং হাদিসে এগুলোর দলিল আছে। সো এই চান্সগুলোকে আমরা যেন কাজে লাগাই, যেন আমরা কান্ট্রি সাইডে হিজরতের ব্যাপারে চেষ্টা করি। যদি পসিবল হয় খোরাসানে হিজরত করুন, যদি পসিবল না হয় অ্যাটলিস্ট আপনার দেশের কান্ট্রি সাইডে রুট লেভেলে চলে যান। Leave the cities, leave the town. হয়তোবা এই মহামারীর পরে তারা এমন এমন কিছু ইস্যুকে নিয়ে আসবে সারা ওয়ার্ল্ডের সামনে, যে ইস্যুগুলো আমাদেরকে অর্থনৈতিক মন্দা এবং অর্থনৈতিক গৃহযুদ্ধের দিকে নিয়ে যাবে এবং এর ফলশ্রুতিতে বিভিন্ন দেশ বিভিন্ন দেশের সাথে একটা চরম সাংঘর্ষিক অবস্থায় চলে যাবে। এই সময় হয়তোবা তারা মালহামা লঞ্চ করতে পারে।